আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম জান্নাত মার্ট থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে অরিজিনাল ইন্ডিয়ান ব্রাইডাল গাউনের কালেকশনগুলো দেখাবো, যেগুলোর ঘের প্রচুর চড়া থাকবে এবং ফ্লপির মধ্যে আপনারা পেয়ে যাবেন, প্রচুর ফ্লপি থাকবে। সকলেই ভিডিওর সাথে থাকবেন। প্রথম যেটা দেখাচ্ছি এটা আপনারা দেখতেই পারছেন, পুরো বডিতে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন মিররের লাক্সারি কাজ করা আছে এবং গাউনগুলোর ঘেরগুলো কিন্তু প্রচুর চড়া, আপনারা দেখতেই পারছেন প্রচুর চড়া। এবং এটার ভিতরে কিন্তু অনেকগুলো পার্ট আছে, এই যে দেখেন ভিতরে কিন্তু can can দেওয়া আছে, অনেক সুন্দর, প্রচুর ফ্লপি থাকবে। এখন এটার ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। আজকে সব অরিজিনাল ইন্ডিয়ান গাউনের কালেকশনগুলো আপনাদের দেখাবো, যেগুলো প্রচুর চড়া ঘেরের মধ্যে থাকবে এবং প্রচুর ফ্লপি থাকবে। এই যে দেখেন ব্যাক সাইডটা কিন্তু একই রকম কাজ করা। ওকে, এটার সাথে একটা ওড়না আছে, দেখাচ্ছি আপনাদের, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা দেখেন, ধরেন ভাইয়া, এই যে দেখেন ওড়নাটা দেখেন সম্পূর্ণ কাজ করা, অনেক সুন্দর। ওকে ভাই, এটার প্রাইসটা কত পড়বে?
এটা প্রাইস পড়বে আপনার উনিশ হাজার পাঁচশো টাকা।
বর্তমানে এই গাউনটার প্রাইস থাকবে উনিশ হাজার পাঁচশো টাকা। যারা অরিজিনাল ইন্ডিয়ান গাউন নিতে চাচ্ছেন, প্রচুর ফ্লপি, ভালো মানে ভালো কোয়ালিটি, তারা এই গাউনটা এখান থেকে নিতে পারবেন। ওকে, পরবর্তী কালেকশনে যাচ্ছি। আজকে বেশিরভাগ গাউনগুলো আপনাদেরকে ব্রাইডাল কাজ করা দেখাবো, যেগুলোর ম্যাক্সিমাম সাইজ থাকবে আর চল্লিশ থেকে একেবারে চৌচল্লিশ বডির মাপে। বিভিন্ন স্টাইল বিভিন্ন কালারে দেখিয়ে দেবো। বর্তমানে আমি জান্নাত মার্কেট চলে আসছি। এখান থেকে আপনারা সবসময় ইন্ডিয়ান কালেকশনের এই গাউনগুলো নিতে পারবেন এখান থেকে। এর বাইরে আরও প্রচুর কালেকশন আছে, আসলে দেখতে পাবেন আপনারা। আজকে সব গাউনের কালেকশনগুলো দেখাচ্ছি। এই যে দেখেন, এই দেখেন, এটাও লং গাউনের মধ্যে দেখাচ্ছি। প্রত্যেকটা গাউনের কিন্তু ডিজাইন আলাদা থাকবে। ওকে, এই যে দেখেন এই গাউনটা দেখেন, পুরোটা কিন্তু ঘের চওড়া, অনেক সুন্দর। এটার পুরো বডিতে কিন্তু কটসুতা স্টোন মিররের কাজ করা আছে, একেবারে ব্রাইডাল কাজের মধ্যে পাচ্ছেন। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এই যে দেখেন প্রত্যেকটা গাউনে কিন্তু সামনে পিছনে কাজ করা, লং পার্টি গাউনের কালেকশনে পাচ্ছেন, একেবারে ফ্লোর টাচ স্টাইলে, অনেক সুন্দর, চল্লিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। আচ্ছা, এটার সাথে আর কি আছে আমরা একটু দেখি ভাইয়া।
সাথে ওড়না আছে।
এই যে দেখেন ওড়নাটা কত পড়বে ভাই এটা?
এটা প্রাইস পড়বে ষোলো হাজার পাঁচশো।
আর এটার প্রাইস পড়বে ষোলো হাজার পাঁচশো টাকা। ওকে, পরবর্তী কালেকশনে যাচ্ছি। এই যে এখানে দেখেন প্রচুর পরিমাণে কিন্তু গাউনের কালেকশন আছে ভাই, এগুলো সব দেখিয়ে দিবে আপনাদেরকে। সকলেই আপনারা ধৈর্য সহকারে ভিডিওর সাথে থাকবেন, প্রচুর গাউনের কালেকশন আছে। আরেকটা দেখাবো আপনাদের, সব ব্রাইডাল কাজ করা গাউনগুলো দেখাচ্ছি, যেগুলো আপনারা ইন্ডিয়ান কালেকশনে পাচ্ছেন। যারা অরিজিনাল ইন্ডিয়ান কালেকশনে চওড়া ঘেরের গাউন নিতে চাচ্ছেন, ভালো মানে ভালো কোয়ালিটির, প্রচুর ফ্লপি, সো এই টাইপের গাউনগুলো আপনাদের দেখাচ্ছি, কোয়ালিটি ফুল। এই যে আরেকটা গাউন দেখেন ভাই, একটু ধরে রাখেন জাস্ট। এই যে দেখেন পুরো বডির কাজটা আপনারা দেখেন, খুবই নিখুঁতভাবে কাজ করা আছে। প্রত্যেকটা গাউনে কিন্তু ঘের চওড়া, সাথে একটা ওড়না পাবেন। এই যে দেখেন ওড়নাটা, এবং এটার সাথে কিন্তু একটা ব্যাগ আছে, ব্যবহার করতে পারবেন। এই যে হচ্ছে ব্যাগটা দেখেন, অরিজিনাল ইন্ডিয়ান গাউনের কালেকশনে পাচ্ছেন চল্লিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। এটা কত পড়বে?
এটা এগারো হাজার পাঁচশো।
এটা পড়বে এগারো হাজার পাঁচশো টাকা। প্রত্যেকটার কিন্তু সামনে এবং পিছনে একই রকমই কাজ করা থাকবে, এর জন্য আর ঘুরিয়ে দেখাচ্ছি না। আপনারা যদি দেখতে চান আপনারা চলে আসবেন মার্কেটে, অথবা আপনারা কিন্তু হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও কলের মাধ্যমে সামনে পিছনে দেখে অর্ডার করতে পারবেন, সমস্যা নেই। ওকে, সব বিভিন্ন স্টাইলের গাউনের কালেকশন আজকে আছে এখানে, দেখিয়ে দিব আপনাদের।
সকলে ভিডিওর সাথে থাকবেন। এক একটা এক এক কালার এক এক ডিজাইনে থাকবে। এই যে দেখেন, এটা দেখাচ্ছি আপনাদের চিনন সিল্কের মধ্যে। এই যে দেখেন, এটা চিনন সিল্কের মধ্যে থাকবে, খুব সুন্দর চওড়া ঘের। ভাই একটু বডিটা ধরে রাখেন, আমি দেখাচ্ছি। হ্যাঁ, এই যে আমি একটু দূর থেকে দেখাই আপনাদের, তাহলে বুঝতে পারবেন। এই যে ডিজাইনটা দেখেন এবং প্যানেলের কাজটা একটু লক্ষ্য করেন, খুব সুন্দরভাবে স্টোন মিররের কাজ করা চিনন সিল্কের উপরে। বডিটা একটু নিচে আনেন, এই যে দেখেন বডির কাজটা। ওকে, সামনে পিছনে কাজ করা থাকবে। ব্যাক সাইডটা এই যে ঘুরে দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন ব্যাক সাইডেও কাজ করা। ওকে, আর সাথে কিন্তু একটা ওড়না আছে, এই হচ্ছে ওড়নাটা দেখেন। এটা কত পড়বে ভাইয়া?
এটা এগারো হাজার পাঁচশো টাকা।
এটা পড়বে এগারো হাজার পাঁচশো টাকা। ওকে, পরবর্তী কালেকশনে যাচ্ছি। আজকে আপনাদেরকে এখান থেকে সব ব্রাইডাল গাউনের কালেকশনগুলো দেখাচ্ছি। এটা হচ্ছে ঢাকা বসুন্ধরা সিটি মার্কেট। এই মার্কেটে আপনার তৃতীয় তলায় জান্নাত মার্কেট চলে আসলে এই টাইপের ব্রাইডাল কাজ করা ইন্ডিয়ান গাউনগুলো নিতে পারবেন। অবশ্যই আপনি স্ক্রিনশটটা সাথে নিয়ে আসবেন যারা সরাসরি আসবেন। এই যে দেখেন ভাই, ধরে রাখেন, হ্যাঁ, এটা উপর থেকে একেবারে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ কাজ করা। প্রত্যেকটা গাউনের ঘের চওড়া থাকবে, প্রচুর ফ্লপি থাকবে, সামনে পিছনে একই রকম কাজ করা। এবং এটার সাথে একটা ওড়না আছে, এই হচ্ছে ওড়নাটা। এটা কত পড়বে ভাইয়া?
সতেরো হাজার পাঁচশো টাকা।
এটার প্রাইস পড়বে সতেরো হাজার পাঁচশো টাকা। ওকে, পরবর্তী কালেকশন যাচ্ছি। প্রত্যেকটা গাউনে কিন্তু সামনে এবং পিছনে কাজ করা থাকবে। আর এই টাইপের গাউনগুলো বর্তমানে আপনারা ঢাকা বসুন্ধরা সিটি মার্কেটের তৃতীয় তলায় জান্নাত মার্কেটে আসলে সরাসরি দেখে আপনারা নিতে পারবেন। এগুলো প্রত্যেকটা গাউন কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান কালেকশনে পাচ্ছেন আপনারা, ব্রাইডাল কাজ করা, এক একটা এক এক স্টাইল এক এক ডিজাইনে। এই যে আরেকটা দেখেন ডিজাইন, যার যেটা পছন্দ হবে আপনারা কিন্তু অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন, ভিডিও কলের মাধ্যমে দেখে, অথবা কিন্তু মার্কেট আসলে পেয়ে যাবেন। আচ্ছা, এটার সাথে একটা ওড়না আছে, এই যে দেখেন একটা ব্যাগ আছে। এটা কত পড়বে ভাইয়া প্রাইসটা?
নয় হাজার পাঁচশো টাকা।
এটার প্রাইস থাকবে নয় হাজার পাঁচশো টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি। আজকে আপনাদেরকে এখান থেকে সব ব্রাইডাল কাজ করা ইন্ডিয়ান পার্টি গাউনগুলো দেখাচ্ছি। যারা যারা নিতে চান আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন অথবা মার্কেটে আসলে পেয়ে যাবেন, যারা ভালো কোয়ালিটির অরিজিনাল ইন্ডিয়ান গাউন নিতে চাচ্ছেন। এই যে আরেকটা দেখেন, প্রত্যেকটা গাউনে কিন্তু ঘের প্রচুর চড়া থাকবে আর ভেতরে কিন্তু হাট can can দেওয়া থাকবে, প্রচুর ফ্লপি থাকবে।
ওই পাশ করে দেন ওদিকে।
এই যে দেখেন, এই ডিজাইনটা একটু দেখেন, এই যে দেখেন ঘেরটা প্রচুর চড়া, সামনে পিছনে একই রকম কাজ করা, এই জন্য আর ঘোরাচ্ছি না। আর এই যে দেখেন সাথে কিন্তু ওড়না আছে। এটা কত পড়বে ভাইয়া?
এটা তেরো হাজার পাঁচশো টাকা।
এটা পড়বে তেরো হাজার পাঁচশো টাকা। ওকে, পরবর্তী কালেকশনে যাচ্ছি। আজকে আপনাদেরকে এখান থেকে সব ব্রাইডাল কাজ করা পার্টি গাউনগুলো দেখাচ্ছি, যেগুলো আপনারা ইন্ডিয়ান কালেকশনে নিতে পারবেন।
এই যে দেখেন এই আরেকটা, এটাও প্রচুর ফ্লপি, সিম্পলের মধ্যে খুবই সুন্দর এই গাউনটা, কালারটা দেখতে অনেক সুন্দর। দেখেন এটার ঘেরটা কিন্তু প্রচুর চড়া। আমি একটু নিচের থেকে দেখাই আপনাদের কাজটা, একটু লক্ষ্য করেন, দেখেন অনেক সুন্দর, প্রচুর ফ্লপি কিন্তু, সম্পূর্ণ পার্টিওয়ার পাচ্ছেন। আর এটা দেখেন বডির উপরের কাজটা কতটা সুন্দর, দেখেন অনেক সুন্দর একটা গাউন কিন্তু, সামনে পিছনে একই রকম থাকবে। এটা হচ্ছে ওড়নাটা, ধরে রাখেন ভাইয়া। এটার প্রাইসটা কত পড়বে ভাইয়া?
চোদ্দো হাজার পাঁচশো।
এটার প্রাইস থাকবে চোদ্দ হাজার পাঁচশো টাকা। ওকে, পরবর্তী কালেকশনে যাচ্ছি। আপনাদের আজকের ভিডিওতে যার যে ডিজাইনটা ভালো লাগবে, সিম্পল যারা পড়তে চান সিম্পল অর্ডার করে নিতে পারবেন, যারা একটু গর্জিয়াস পড়তে চান গর্জিয়াসও নিতে পারবেন। সব পার্টিওয়ার থাকবে। আর এই টাইপের গাউনগুলো আপনারা চাইলে যে কোনো বিয়ের অনুষ্ঠান বা প্রোগ্রামের জন্য আপনারা নিতে পারবেন। এই দেখেন আজকে বিভিন্ন টাইপের কিন্তু গাউনগুলো আপনাদের দেখাচ্ছি, সব ইন্ডিয়ান কালেকশনে, কোয়ালিটিফুল কালেকশন আপনারা পাচ্ছেন। এই যে আরেকটা গাউন, এটাও একটু দেখাই আপনাদের প্যানেল থেকে। প্যানেলের কাজটা দেখেন কত সুন্দর, ঘের কিন্তু প্রচুর চড়া, প্রত্যেকটা গাউনে ঘের চড়া থাকবে, একেবারে ফ্লোর টাচ স্টাইলের গাউন, অনেক চওড়া ঘেরে পাবেন লং গাউনের কালেকশনে। এই যে আরেকটা দেখেন, ওকে, প্রত্যেকটা সাইজ থাকবে চল্লিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। এটার সাথে একটা ওড়না আছে, এই যে দেখেন ওড়নাটা ভাইয়া ধরে রাখেন, হ্যাঁ এই যে দেখেন কত পড়বে ভাইয়া এটা প্রাইসটা?
তেরো হাজার পাঁচশো।
এটা পড়বে তেরো হাজার পাঁচশো টাকা। ওকে, পরবর্তী কালেকশন যাচ্ছি। আজকে সব ব্রাইডাল কাজ করা পার্টি গাউনগুলো দেখাচ্ছি, যেগুলো আপনারা যে কোনো পার্টির জন্য চাইলে নিতে পারেন বা বিয়ের প্রোগ্রামে পরার জন্য বা বিয়ের কনেকেও পরানোর জন্য আপনারা চাইলে নিতে পারবেন। এই টাইপের গাউনগুলো দেখাচ্ছি ইন্ডিয়ান কালেকশনে। এই যে আরেকটা দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ মাল্টি সুতার মিনা কাজ করা, মিনাকারি কাজ করা। এই যে দেখেন পুরো বডিতে একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত কাজ করা আছে পুরো বডিতে। দেখেন ঘেরটা কিন্তু প্রচুর চড়া, সামনে পিছনে কাজ করা আছে। ওকে, আর এটার সাথে একটা ওড়না আছে, এই হচ্ছে ওড়নাটা। আমি একটু দূর থেকে দেখাই আপনাদের গাউনটা। এই যে হচ্ছে গাউনটা দেখেন, এটা কত পড়বে ভাই?
এটা দশ হাজার পাঁচশো।
এটা পড়বে দশ হাজার পাঁচশো টাকা। ওকে, পরবর্তী কালেকশনে যাচ্ছি। এখন আমি আপনাদের আরেকটা গাউন দেখাবো যেটার ঘেরটা প্রচুর চওড়া, মানে এটার ঘেরটা সবচেয়ে বেশি চওড়া পাবেন আপনারা। যে কটা গাউন দেখিয়েছি সবচেয়ে চওড়া ঘেরের গাউনটা পাচ্ছেন আপনারা। দেখেন কত সুন্দর গাউনটা, অনেক চওড়া ঘের। আমি একটু এটার ঘেরটা দেখাই আপনাদের। এই যে দেখেন ঘেরটা দেখেন অনেক চওড়া, বিশাল চওড়া ঘেরের। আর পুরো বডিতে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন মিররের কাজ করা আছে, কটসুতার কাজ করা, ঘেরটাও প্রচুর চওড়া। এটা কত পড়বে ভাই?
ষোলো হাজার পাঁচশো।
এটা পড়বে ষোলো হাজার পাঁচশো টাকা। ওকে, প্রত্যেকটা সাইজ থাকবে চল্লিশ থেকে একেবারে চৌচল্লিশ বডি মাপে। এবং প্রত্যেকটা গাউনের কিন্তু সামনে পিছনে কাজ করা থাকবে, ভেতরে কিন্তু হার্ট can can দেওয়া থাকবে এবং ভিতরে কিন্তু ছয় সাত পাট লেয়ার দেওয়া আছে, মানে প্রচুর ফ্লপি থাকবে গাউনগুলো পরার পরে। আপনারা যদি দোকানে আসেন আপনারা ট্রায়াল করে দেখবেন প্রচুর ফ্লপি থাকবে গাউনগুলো পরার পরে।
এই যে দেখেন এই আরেকটা অনেক সুন্দর দেখেন গাউনগুলো। এই যে দেখেন এটার ঘেরটা দেখেন, এক একটা কিন্তু এক এক স্টাইল এক এক কালারে। এটার সাথে কি আছে একটু দেখাই। এই যে দেখেন ওড়নাটা ম্যাচিং পাবেন। এটার প্রাইসটা কত পড়বে ভাইয়া?
এটা ষোলো হাজার পাঁচশো।
এটা পড়বে ষোলো হাজার পাঁচশো টাকা। ওকে, আজকে আপনাদেরকে এখান থেকে সব ব্রাইডাল কাজ করা ইন্ডিয়ান পার্টি গাউনগুলো দেখাচ্ছি। যার যেটা পছন্দ হয় আপনারা নিতে পারবেন অনলাইনের মাধ্যমে অর্ডার করে, অথবা স্ক্রিনশট নিয়ে মার্কেটে আসলেও সরাসরি পেয়ে যাবেন। এই যে আরেকটা দেখেন, এই গাউনটা একটু দেখেন, এটাও একেবারে উপর থেকে কাজ করা থাকবে, সম্পূর্ণ ভাট কাজ করা, সামনে পিছনে কাজ করা থাকবে। এটার সাথে কিন্তু হাতা দেওয়া আছে, আমি একটু দেখাই। এই যে হাতাটা দেখেন, ওকে। এবং এটার সাথে একটা ওড়না আছে, এই হচ্ছে ওড়নাটা, ভাই একটু ধরে রাখেন। ওকে, এটার প্রাইসটা কত থাকবে?
চোদ্দ হাজার পাঁচশো।
এটার প্রাইস থাকবে চোদ্দ হাজার পাঁচশো। ঠিক আছে, পরবর্তী কালেকশনে যাচ্ছি। আজকে সব আপনাদের এখান থেকে ব্রাইডাল কাজ করা ইন্ডিয়ান পার্টি গাউনের কালেকশনগুলো দেখাচ্ছি বসুন্ধরা থেকে। বর্তমানে আপনারা বসুন্ধরা আসলে এই টাইপের পার্টি গাউনগুলো ইন্ডিয়ান কালেকশনে নিতে পারবেন। এই যে দেখেন, এই গাউনটা একটু দেখেন, এটাও একেবারে উপর থেকে কাজ করা আছে পুরো বডিতে, ঘেরটা প্রচুর চড়া, প্রত্যেকটা গাউনের ঘের চড়া থাকবে, সাথে একটা ওড়না আছে। এটা বর্তমান প্রাইস কত?
তেরো হাজার পাঁচশো।
এটা পড়বে তেরো হাজার পাঁচশো। প্রত্যেকটা গাউনের সাইজ থাকবে একেবারে চল্লিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত, চল্লিশ সাইজ থেকে শুরু আর কি, স্টার্টিং সাইজ চল্লিশ, চল্লিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। এই যে আরেকটা দেখেন, এই আরেকটা, এটাও কিন্তু অনেক সুন্দর। এই যে দেখেন পুরো বডির কাজটা আপনারা দেখেন, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত কাজ করা আছে। এটার সাথে একটা ওড়না থাকবে, এই যে দেখেন সেম কালারের মধ্যে কাজ করা ওড়নাটা। এটার বর্তমান কত থাকবে প্রাইস?
সতেরো হাজার পাঁচশো।
এটা পড়বে সতেরো হাজার পাঁচশো। এই ভিডিওর সর্বশেষ ডিজাইনটা এখন দেখাবো আপনাদের, সকলেই ভিডিওর সাথে থাকেন। এরপরে আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিব, আপনারা কোত্থেকে কিভাবে নেবেন। এই যে দেখেন, এই আরেকটা গাউন দেখেন, অনেক সুন্দর। এটার স্টাইলটা কিন্তু খুবই রাজকীয় স্টাইল দেখেন, পেছনের অংশটা কিন্তু রাউন্ড শেপের মধ্যে, একটু লং এর মধ্যে পাচ্ছেন পেছনের অংশটা। অনেক সুন্দর একটা গাউন দেখেন, প্রচুর চড়া ঘেরের, খুবই চমৎকার দেখেন গাউনটা। এই যে দেখেন প্যানেলের কাজটা দেখেন, তারপরে বডির কাজটা দেখেন, হাতায় কাজ করা, ওকে। এবং এটার সাথে কিন্তু একটা ওড়না আছে, এই যে দেখেন ওড়নাটা কাজ করা। ব্যাক সাইডটা একটু দেখাই আপনাদের, কারণ ব্যাক সাইডটা হচ্ছে মেন সৌন্দর্য।
এই যে দেখেন ব্যাক সাইডটা দেখেন, অনেক সুন্দর দেখেন গাউনটার ব্যাক সাইডটা কিন্তু অনেক চমৎকার। ভাই একটু ধরে রাখেন। এই যে দেখেন, এটা হচ্ছে পিছন সাইডটা দেখেন। ওকে, সামনের অংশটা আবার একটু দেখেন ভাইয়া, ফ্রন্ট সাইডটা আবার দেখাচ্ছি আপনাদের গাউনটার। গাউনটা কিন্তু খুবই এক্সক্লুসিভ, খুবই এক্সক্লুসিভ মডেলের একটা গাউন। এটা কত পড়বে ভাই বর্তমানে?
চব্বিশ হাজার পাঁচশো টাকা।
এটা বর্তমানে প্রাইস থাকবে চব্বিশ হাজার পাঁচশো টাকা। আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানের পরবর্তী আপডেট পাওয়ার জন্য, আর ভিডিওটি শেয়ার করে দিবেন। আমি এখন আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকা বসুন্ধরা সিটি মার্কেট, আর এটা হচ্ছে লেভেল থ্রি ব্লক সি, আর শপ নম্বর হচ্ছে ninety nine by one hundred. আপনারা এই ঠিকানায় চলে আসলে এই গাউনগুলো পেয়ে যাবেন, অথবা ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।